আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম ইলিশ মাছ আর চাল কুমড়ার রেসিপি নিয়ে। ইলিশ মাছগুলো ছোট ছোট, খেতে কিন্তু খুবই মজা, সুস্বাদু টেস্ট আছে মাছে অনেক। আর চাল কুমড়াটাও আমাদের গাছের, তাই রান্না হবে সুস্বাদু রান্না। চলেন আমি কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি আর মরিচ কয়েকটা ফালি দিয়ে দিছি। দিয়ে আমি এর ভিতর দিয়ে দিছি একটু রসুন বাটা। অনেকে ইলিশ মাছের রসুন খান না, কিন্তু আমি খাই। আর দিয়ে দিছি খুবই সামান্য মরিচ বাটা আর একটু আদা বাটা আর জিরা বাটা। দিয়ে মশলাটা কষাই নিচ্ছি। এর ভিতরে দিয়ে দেবো এবার স্বাদ মতো লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়া হাফ চামচ। দিয়ে মশলাটা আর একটু ভালোভাবে কষাই নিয়ে আমি কিন্তু চাল কুমড়োটা মোটা মোটা করে কেটে ভাপ দিয়ে নিচ্ছি। দেখেন আমি এর ভিতর দিয়েছি দুইটা আলু, এভাবে কেটে একটু ভাপাই নিয়েছি, তাহলে চাল কুমড়োর যে এক্সট্রা গন্ধ থাকে ওটা থাকে না, খেতে খুবই মজা লাগে। আর চাল কুমড়োর সাথে কিন্তু ইলিশ মাছ খুবই চাই, খুব মজে তরকারি ওটা, অনেক সুস্বাদু হয়। আমি দিয়ে দিলাম একটু কষানো পানি। রান্নাটা খুবই সহজ। আপনারা হয়তো অনেকে মাছ ভাজি করে রান্না করেন, চাল কুমড়ো একটু চিকন চিকন করে কেটে রান্না করেন। আমি রান্না করলাম আমার মতো করে। এভাবে একবার আপনারা বাসায় ট্রাই করে দেখেন, চাল কুমড়োটা কিন্তু একদম গলে যাবে। মাছ দুইটা আমার আস্ত রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু যে কোনো কারণে হয়নি। আমার মেয়ে বলছিল একটা মাছ খাবে, তরকারির ভিতর দিলে তো খাবে না, এই জন্য কেটে ওর জন্য আলাদা রেখে দেওয়া হয়েছে, ঝাল ছাড়া রান্না করে দিব। আর মাছগুলো আমি তরকারি কষানোর ভিতরেই দিয়ে দিছি, একবারে মাছও কষানো হয়ে যাবে, তরকারিও কষানো হয়ে যাবে, এক্সট্রা কোনো ঝামেলা নেই। এখন এখানে দিয়ে দিলাম আমি ঝোলের পানি। এখানে আমি আপনাদের বলে রাখি, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন আর ভিডিওর নিচে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমি আবার ঢেকে রান্না করে নিলাম। দেখেন আমি বলক উঠছে তরকারিতে, কি দারুণ লাগছে। এটা খেতে কিন্তু খুবই মজা। এই চাল কুমড়োর ভিতরে ইলিশ মাছের ঘ্রাণটা ঢুকে যায়, খুব মজা লাগে। এটা ঝোল দিয়ে ভাত খেতে খুবই চমৎকার, আপনারা একবার ট্রাই করে দেখবেন। রান্নাটা কিন্তু আমার শেষের দিকে দেখেন চাল কুমড়োগুলো একদম গলে গেছে, কি দারুণ যে লাগে এই তরকারিটা তা বলার মতো না। আপনারা সবাই ভালো থাকবেন, আর কথা বাড়াবো না। আজকে এই পর্যন্ত। আপনাদের সুস্থতা কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।